নমস্কার আমি শ্রী মিলন অধিকারী প্রত্যেক সময় প্রত্যেকটা মুহূর্তে আপনাদের সঙ্গে আছি থাকবো এবং আপনার অঙ্গীকারবদ্ধ যে মানুষ যেন উপকার পায় তাই আমি এই ইউটিউব চ্যানেলে নানান রকম প্রোগ্রাম আপনাদের কাছে আমি হাজির করি অবশ্যই আপনি চ্যানেলটিকে লাইক করবেন এবং একটু শেয়ার করবেন শেয়ারটা এই কারণে করবেন যাতে কি না আপনার সাহায্যে খুব নির্মশ্রেণী মানুষের কাছে আমার মুখে বাক্যটি পায় কারণ অনেক নির্মশ্রেণী মানুষ আছে যারা নাকি আমাদের কাছে পৌঁছাতে পারে না কারণ অর্থ হয়তো অর্থের অভাবে তারা আসতে পারে না অনেকে চিন্তা করে হয়তো গেলেই অর্থ লাগবে তাই বলবো চ্যানেলটিকে অবশ্যই আপনি একটু শেয়ার করবেন বেশি বেশি করে দেখুন আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয় এই অক্ষয় তৃতীয়টা হচ্ছে এমনই একটা দিন তার মধ্যে পড়ছে ওই দিন গজকেশরী যোগ অর্থাৎ লক্ষ্মীনারায়ণ যোগ এই যোগে আপনি যা মনের আস বাসনা করবেন সেইটাই আপনার পূর্ণ হবে অর্থাৎ অক্ষয় থেকে যায় তবে আকাশে চাঁদ চাইলে চাঁদ দেয় আপনার যতটুকু পাও না আপনি চাবেন অবশ্যই আপনি পাবেন তাই বলবো চ্যানেলটিকে একটু শেয়ার করবেন বেশি বেশি করে যাতে খুব নির্মস্তিনী মানুষের কাছে পৌঁছে যায় আমি অনেক রকম অনেকভাবে প্রোগ্রাম করি এবং আপনাদের সাহায্য আমি পেয়ে থাকি তাই আগামী দিনেও পাবো অক্ষয় তৃতীয় দিন আপনি সকালবেলা ঘুম থেকে উঠুন উঠে আপনি কী করবেন আপনি একটু সবুজ জাতীয় আপনি নিমপাতাও দিতে পারেন জলের মধ্যে দিয়ে আপনি স্নানটা সেরে ফেলুন সেরে আপনি কী করবেন ওই দিন সোনা সবার কেনার ক্ষমতা নেই কারণ সোনার অনেক দাম আপনি বাজার থেকে একটি কাঁসা জিনিস কিনে নিয়ে আসুন নিয়ে এসে ঘরে ঢোকান এতে দেখবেন আপনার বহুগত অনেক সমস্যা থেকে আপনি মুক্ত পাবেন আপনি কোনো যদি ব্রাহ্মণ মা পান বিধবা সেই মাকে আপনি কিছু চাল আলু এগুলো দিন দেখবেন আপনার অনেক বাধাবিঘ্ন থেকে আপনি মুক্তি পাবেন আপনি অক্ষয় তৃতীয়তে কখনও লোহা কিনবেন না লোহা আপনার ঘরের ক্ষতি করবে আপনি মাটির কিছু আসবাসপত্র কিনুন বাসনপত্র কিনুন তাতে আপনার মঙ্গল তাতে আপনার মঙ্গল পোড়া মাটির যদি বাসন কিনতে পারেন তাহলে মঙ্গল গ্রহ যতই আপনার জন্মছকে খারাপ থাকুক না কেন দেখবেন মঙ্গল ভালো হবে আপনি ঘুম থেকে উঠে তুলসী তলায় আপনি কি করবেন স্নান টেনান করে তুলসী তলায় সাত ফুটা দুধ তুলসী দেবী অর্থাৎ তুলসী গাছে নিবেদন করুন আর বলুন ওম নমো ভগবতে বাসুদেবভায় নম ওম নারায়ণ নম ওম মা তুলসী দেবী ভাই নমো এই বলে নিবেদন করুন আর কী করবেন তলায় আপনি তিনটে হলুদের ফোঁটা দিয়ে দিন আবার কী করবেন ওই দিনই আপনি দেখুন এতগুলো বলছি সবার এতগুলো করা সম্ভব না যে যেটা পারবেন সে সেটাই করবেন আপনি এলাচ এলাচ কেনা খুব শুভদায়ক আপনি এলাজের পায়েস করে মা লক্ষ্মীকে নিবেদন করুন তার সাথে কি করবেন আপনি একটি এলাজ, একটি সুপারি একটি পান পাতায় রেখে দেবী লক্ষ্মীকে নিবেদন করুন দেখবেন আপনার ঘরে কখনো অর্থ সংকট হবে না আপনি প্রেমে অসফলতা লাভ করছেন তাহলে আপনি কি করবেন যাকে যাকে ভালোবাসছেন তা নাম করে তাকে ভেবে শিবলিঙ্গের উপরে একটু আতর চড়িয়ে দিন দেখবেন সে আপনাকে ভালোবাসতে শুরু করবে আপনাকে বেকআপ দেওয়ার চিন্তাভাবনা করবে না আপনার অর্থ আছে কিন্তু অর্থকে স্থায়ী করতে পারেন না আপনি শিবলিঙ্গে কোনো ফলের রস দিয়ে লিঙ্গটাকে অভিষেক করুন আপনি অর্থনৈতিক দিক থেকে অনেকটা পিছিয়ে পড়েছে অর্থ আপনার সাথ দেয় না তাই ওইটা করতে আপনি আখের রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন তবে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন সম্পূর্ণ না দেখলে কিছু বুঝবেন না উপরে ঠেলে দেবেন না লাইকটা অবশ্যই করবেন আপনি কি করবেন আপনার সন্তান অবাধ্য সন্তান কথা শুনছে না আপনার সন্তান পড়াশোনায় মনোযোগ নেই আপনি কি করবেন শিবলিঙ্গে দই দিয়ে দিন দই দিয়ে অভিষেক করুন এইভাবে যদি আপনি করতে পারেন এই অক্ষয় তৃতীয়ত পুণ্য লগ্নে আপনি যদি করেন দেখবেন আপনার সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন তবে আমার চ্যানেলটিকে দেখবেন আপনারা অবশ্যই হয়তো দশটা যদি টোটকা দিয়ে থাকি আটটা আপনার উপকারে লাগবে তাই বিশ্বাস আর ভক্তি সহকারে করবেন অনেকেরটা অনেক রকমভাবে করেন আমার টোটকাগুলো করবেন আমি যে কোনো টোটকা দিই আপনাদের পরীক্ষা করে তারপরে আপনাদের দিই ভালো লাগলে অবশ্যই আগামী দিনের ভিডিও দেখবেন চ্যানেলটিকে আরও বেশি করে শেয়ার করবেন সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে কোনো সময় সর্বসময় আপনাদের সাথে আমি শ্রী মিলন অধিকারী ভালো থাকুন মা কামাখ্যার কৃপায় মঙ্গলময় হোক আপনার জীবন